গত 2 বছরে যারা তার খোঁজ নেননি তাদের থেকে দূরত্ব বজায় রাখছেন Anubrata Mondal. এদিন এমনই ইঙ্গিত মিলল, তিনি বাড়ি ফেরার পর তার সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ও বিধায়ক বিকাশ রায়চৌধুরী দেখা করতে গেলে তাদের বাড়িতেই ঢুকতে দিলেন না অনুব্রত। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ও বিধায়ক বিকাশ রায়চৌধুরীর সঙ্গে দেখা করলেন না Anubrata Mondal. এমনকি তৃণমূল কাউন্সিলর অরুণ শেখকেও বাড়িতে ঢুকতে দেননি অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল। অথচ অন্যান্য নেতারা এক এক করে এদিন বাড়ির ভেতরে গিয়ে দেখা করেছেন অনুব্রতর সঙ্গে। 2022 সালের 11ই অগস্ট বোলপুরের নিচুপট্টির বাড়ি থেকে অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে সিবিআই। গত 20 সেপ্টেম্বর দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত তার জামিন মঞ্জুর করে। তিহার জেল থেকে ছাড়া পেয়ে 2 বছর 1 মাস 13 দিন পর মেয়ে সুকন্যাকে নিয়ে বোলপুরের বাড়িতে ফেরেন Anubrata Mondal. বাড়ি ফিরতেই বোলপুরে উৎসব শুরু হয়ে যায়। তাকে পুষ্পবৃষ্টি, শঙ্খনাদ, স্লোগানে স্লোগানে স্বাগত জানানো হয়। সবুজ আবির খেলে উল্লাসে মাতেন কর্মী সমর্থকেরা। বাড়িতে ঢুকে নিজের সামনের ঘরে বসেন অনুব্রত। এক এক করে দলের নেতারা তার সঙ্গে দেখা করেন। কোর কমিটির সদস্য এক এক করে দলের নেতারা তার সঙ্গে দেখা করেন। কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, তৃণমূল নেতা গগন সরকার, লাভপুরের নেতা মান্নান হোসেন, রাজনগরের ব্লক সভাপতি সুকুমার সাধু সহ অন্যান্য নেতারা দেখা করেন অনুব্রতর সঙ্গে। কিন্তু দেখা গেল একদা অনুব্রত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ ও সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরীর সঙ্গে দেখা করলেন না তিনি। তাঁরই নির্দেশে দরজায় থাকা নিরাপত্তা রক্ষীরা মন্ত্রী ও বিধায়ককে বাড়িতে ঢুকতেই দেননি।
টানছো।
দেখা করতে না পেরে ফিরে যান তাঁরা। এমনকি বোলপুর পুরসভার তৃণমূল কাউন্সিলর ওমর শেখকেও বাড়িতে ঢুকতে দেননি সুকন্যা মণ্ডল।
এই তুমি সরো না গো, সরো না, সাইডে চলে যাও।
এই ওমর শেখ সর্বদা অনুব্রত মণ্ডলের বাড়িতেই থাকতেন। পরে গরু পাচার ও আর্থিক তছরূপের মামলায় ইডি ও সিবিআই এর কাছে সাক্ষীও দেন তিনি। মেয়ে সুকন্যা ক্ষোভের সুরে জানান, এই 2 বছর কাছের নেতারাই খোঁজ রাখেননি। রাজনৈতিক মহলের মতে একসময়ের কাছের মানুষ হিসেবে পরিচিত দলের নেতাদের ফিরিয়ে দিয়ে এদিন অনুব্রত বুঝিয়ে দিলেন যে অসময়ে যারা খোঁজ নেননি, পাশে থাকেননি, তাদের থেকে দূরত্ব বজায় রাখতে চান তিনি। তবে এই বিষয়ে মন্ত্রী চন্দ্রনাথ সিংহ ও বিধায়ক বিকাশ রায়চৌধুরী কোনো মন্তব্য করতে চাননি।
এখন তো ব্যস্ত আছি, শারীরিকভাবে আমরা নিশ্চয়ই ঠিক সময় যাব। দেখা হলো যেটুকু, এরপর আমরা ঠিক সময় পৌঁছে যাব।
টানছো। এই তুমি সরো না গো, সরো না, সাইডে চলে যাও।
বারবার বলছি সামনে থেকে সরো।
শোনা।
আরে, খুব কষ্ট করেছে, বেরিয়ে আসছেন এই মুহূর্তে।
হ্যাঁ।
এই নিচে হাতটা তোল নাকি? হ্যালো।